প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে এই ভিডিওতে আমরা কথা বলবো 2026 সালের এসএসসি পরীক্ষার শর্ট সিলেবাস নিয়ে। আজকের আলোচনা বিষয় হচ্ছে গণিত, যার বিষয় কোড হচ্ছে এক সময় বা 109। সো আমরা কিন্তু ইতিমধ্যে মান বন্টন সম্পর্কে জেনেছি, তাই না? সো এখন আমরা জানবো হচ্ছে কোন টপিকগুলো আমরা অ্যাকচুয়ালি পরীক্ষার মধ্যে পড়বো। আমি একটু গণিত নিয়ে একটু হালকা ধারণা দিতে চাই যে কোন কোন টপিকগুলো তুমি পড়লে তোমার জন্য পরীক্ষা পাশ করতে বা অ্যাভারেজ একটা মার্ক জেনারেট করতে সুবিধা হবে। দেখো, এখানে হচ্ছে দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন দেওয়া আছে। এর মধ্যে তুমি বেশ কিছু পড়বে, যেমন আমরা যদি বিষয়বস্তুগুলো একটু নিয়ে কথা বলি, যেমন সেট পড়বে, সেট প্রকাশের পদ্ধতি, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, ভেন চিত্র, উপসেট, প্রকৃত সেট, সেটের সমতা, সেটের অন্তর, সার্বিক সেট, পূরক সেট, সংযোগ সেট, সেট সেট, নিশ্চিত সেট, এদিকে শক্তি সেট, ক্রমজোড়, কার্তেসীয় গুণজ, অন্বয়, ফাংশন, ডোমেন ও রেঞ্জ, ফাংশনের লেখচিত্র, এগুলো হচ্ছে আমাদের সেট ও ফাংশনের বিষয়বস্তু। এখানে টোটাল সারা ক্লাস পাবে হচ্ছে 3 4 7, 7 3 10, 5 15টা ক্লাস পাবে শুধুমাত্র দ্বিতীয় অধ্যায়ের জন্য। কেমন? তৃতীয় অধ্যায় বা বীজগণিতের জন্য এখানে আমরা কি কি পড়বো দেখো, বীজগণিতিক রাশি পড়বো, বর্গ সংবলিত সূত্রাবলী পড়বো, গণ সংবলিত সূত্রাবলী, উৎপাদক বিশ্লেষণ, ভাগশেষ উপপাদ্য, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ। এখানে আমরা টোটাল ক্লাস পাবো হচ্ছে 5 3 8, 8 3 হচ্ছে 11, 11 4 15, 15 5 20, টোটাল 20টা ক্লাস আমরা এখানে পেয়ে থাকবো। হিউজ পরিমাণ, মানে ম্যাথের মধ্যে সব থেকে বেশি টাইম এখানে দেওয়া হয়েছে। সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, এখানে আমরা ত্রিভুজ, চতুর্ভুজ কিভাবে অঙ্কন করতে হয় এগুলো আলোচনা করব। এবং সেখানে তুমি ক্লাস পাচ্ছ হচ্ছে 4টা 4টা 8টা ক্লাস পাচ্ছ। ওকে, অষ্টম অধ্যায় বৃত্ত, বৃত্তচাপ, কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ ব্যাখ্যা করতে পারবে, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য প্রমাণ করতে পারবে। মানে এই ক্লাসগুলো করলে শিক্ষার্থীরা এই বিষয়গুলো শিখতে পারবে। কেমন? এখানে টোটাল 4টা ক্লাসের কথা উল্লেখ করা আছে। ওকে, বৃত্ত নিয়ে আরো বেশ কিছু ক্লাস শিক্ষার্থীরা পাবে, যেমন বৃত্ত সম্পর্কিত উপপাদ্য প্রমাণ করতে পারবে, এখানে শিক্ষার্থীরা পাবে 3টে ক্লাস, এবং বৃত্ত সম্পর্কিত উপপাদ্য স্পর্শক প্রমাণ করতে পারবে, এখানে পাবে 3টা ক্লাস। এছাড়াও বৃত্ত সম্পর্কিত সম্পাদ্য বর্ণনা করতে পারবে, এখানে শিক্ষার্থীরা 4টা ক্লাস পাবে। টোটাল বৃত্তের জন্য আমরা কিন্তু হিউজ পরিমাণে ক্লাস পেয়ে যাচ্ছি। আমরা লাস্টে একবার হিসাব করে দেখবো যে কতগুলো ক্লাস আমরা পাচ্ছি। I think গণিতেই সব থেকে বেশি ক্লাস দেওয়া হয়েছে। নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, এখানে 4টা ক্লাস আসবে।
নিচে আরো 4টা ক্লাস আমরা পাবো, 8টা ক্লাস। একাদশ অধ্যায় বীজগণিতিক অনুপাত ও সমানুপাত, এখানে আমরা টোটাল ক্লাস পাবো হচ্ছে 7 5 12, 12টা ক্লাস পাবো। এখানে আমরা শিখবো হচ্ছে বীজগণিতীয় অনুপাত, সমানুপাত, ক্রমিক সমানুপাত, অনুপাতের রূপান্তর, ধারাবাহিক অনুপাত, বাস্তব সমস্যা। ওকে, ষোড়শ অধ্যায় বা 16তম অধ্যায় আমরা শিখতে পারবো হচ্ছে পরিমিতি। সেখানে ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল থাকবে, চতুর্ভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল থাকবে, আয়তক্ষেত্র, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম, সুষম বহুভুজ ইত্যাদি থাকবে। আমরা ক্লাস পাবো টোটাল হচ্ছে 3 3 6, 6 2 8, 4, 12টা ক্লাস পাবো এই অধ্যায়ে, মানে পরিমিতির জন্য আমরা 12টা ক্লাস পাবো। এবং সর্বশেষ হচ্ছে পরিসংখ্যান, এর জন্য আমরা টোটাল ক্লাস পাবো হচ্ছে 7টা, 5টা, 12টা ক্লাস পাবো। হিউজ পরিমাণ ক্লাস পরিসংখ্যানও দেওয়া হয়েছে। সো দেখতে পাচ্ছ তোমার টোটাল ক্লাস পাবে তুমি হচ্ছে 96টা ক্লাস। I think এটা হচ্ছে সব থেকে বেশি ক্লাস। ওকে, সো তুমি যদি স্ক্রিনশট নিতে চাও তোমরা, তাহলে এই স্ক্রিনশট নিয়ে নিতে পারো এখনই। আমি একটু করে পজ করে দিব তোমাদের জন্য। ওকে, এটা হচ্ছে লাস্ট পেজ ছিল 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার পেজ, 4 নাম্বার পেজ হচ্ছে এটা, এটা হচ্ছে 3 নাম্বার পেজ, এটা হচ্ছে 2 নাম্বার পেজ, এটা হচ্ছে ফার্স্ট পেজ। Thank you, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।